নমস্কার। আমাদের কাছে অনেকেই প্রশ্ন রাখে যে আমাদের সন্তানদের পড়াশোনা কেমন হবে বা ইত্যাদি বিষয়, অর্থাৎ পড়াশোনা সংক্রান্ত যে বিষয়গুলো আমাদের সামনে আসে, জ্যোতিষ এবং বাস্তুবিদ হিসেবে আপনাদের কাছে বলবো যে আপনারা আপনাদের জন্মছক ছেলে বা সন্তানদের জন্মছক অতি অবশ্যই বিচার করে। সেখানে আপনারা দেখুন যে পঞ্চম ভাব এবং তার সাথে চতুর্থ ভাব এবং তার সাথে বুধ এবং বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে। এটি গেল জন্মছক ব্যাপার। এবং আজকে একটি বাস্তু নিয়ে সেটা বলবো, সেটা হচ্ছে বাস্তুর মধ্যে যাদের আপনারা সন্তানদের পড়াশোনা হচ্ছে না বা যাদের পড়াশোনা মন বসছে না, তাদের জন্য আমরা বলবো যে বিষয়টির উপরে মন বসছে না বা ধরুন যে সাবজেক্টটা আপনারা পড়তে অসুবিধা হচ্ছে বা কোনো রকম সমস্যা তৈরি করছে সেই পার্টিকুলার সাবজেক্ট, সেই পার্টিকুলার সাবজেক্টের যে কভার পেজ যেটা রয়েছে, যে বইয়ের যে কভার পেজ রয়েছে এবং তার সাথে যে কন্টেন্ট যা তার সূচিপত্র যেটা রয়েছে সেটাকে আপনারা জেরক্স করুন বা সেটাকে আপনারা ডিজিটাইজ কোনো ছবি তুলুন। সেই ছবি তোলার পরেও ওয়েস্ট সাউথ ওয়েস্ট ডাইরেকশনে আপনারা কোনো ইয়েলো টেপ দিয়ে সেটাকে আপনারা লাগিয়ে রাখুন। এবং যদি আপনার মনে করেন পার্টিকুলার যে সমস্ত হায়ার এডুকেশন যারা দক্ষতার ভালোভাবে থাকার দরকার সেই পার্টিকুলার সাবজেক্টের ওপরে, তাহলে সেই দক্ষতার জন্য সেই পার্টিকুলার সাবজেক্টের আপনারা সেই কন্টেন্টস এবং তার কভার ফটোটা সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিমে ইয়েলো টেপ দিয়ে আপনারা বা ইয়েলোভাবে কোনো ইয়েলো খামের মধ্যে করে বা ইয়েলো এনভেলপের মধ্যে আপনারা ওখানে লাগিয়ে রাখতে পারেন। এবং যারা মনে করছেন বিভিন্ন রকমের রিসার্চ ওরিয়েন্টেড করতে চাইছেন বা যে সমস্ত একটি কোনো রকমের ডিপ স্টাডিজ নিতে চাইছেন কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে, তো তাদের জন্য বলবো নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে আপনার ওই সাবজেক্টটি বা যে সাবজেক্টটি রয়েছে তা সেই সাবজেক্টের ওপরে আপনার সেই কভার বা পার্টিকুলার বুকস যদি ওখানে রাখতে পারেন খুব ভালো হয়। রাখতে অসুবিধা হচ্ছে তো সেখানে আমরা কন্টেন্ট এবং তার সাথে কভার ফটোটা সেটাকে ছবিটা তুলে নিয়ে আপনারা ওখানে একটি প্রিন্ট আউট বার করে ওখানে আপনারা কোনো এনভেলপের মধ্যে করে লাগিয়ে রাখুন। দেখবেন আপনাদের অতি অবশ্যই সেই বিষয়গুলোর উপর কিন্তু ভালো ফলও কিন্তু পাচ্ছেন। নমস্কার।